Good morning. হ্যাঁ, ভালো। আজকে রান্না বান্না সব শেষ। ভেবেছিলাম ব্লগ করবো, দুদিন করিনি। শরীরটা একদম যা ইচ্ছা তা, সর্দি কাশি, গলা সাউন্ড থেকে বুঝতেই পারছো। আজকে দেখছি যে একটু মানে একদম একটু স্ট্রং আছি, তো ভাবলাম ব্লগ করি। আর এই যে মামামকে এখন নিয়ে আসলাম, আজকে যেহেতু শনিবার স্কুল, রান্না ঘরে গিয়ে দেখাবো কি রান্না করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, না স্কিপ করে। দেখো, ওইটা নিয়ে আইস। হেয়ারটা কঙ্গি কর, বাট ধর করে না এরকম। দেখো তো। তো এই যে এখন যা ওই ঘুমাইবো, ভাত খাওয়া শেষ। তো ওই যে এখন পুজো দেবো, স্নান দান করা কমপ্লিট। এসে এই যে কিচেন উচেন সব পরিষ্কার করলাম, করে তারপরে দিয়ে এই ঘর দুয়ার ঝাড়ু দিলাম, মুছলাম, রান্না তো করেই গিয়েছিলাম, শুধু এসে ভাত আর মামামকে স্নান করালাম, করে এখন ঠাকুর দিয়ে ভাত খাবো, খেয়ে একটু আজকে ঘুমোবো, কারণ আজকে তো আর ইয়ে নেই, কি বলে এটাকে, টিউশন নেই। কে মা আর দিদা এদিকে পুজো দে, আমি পুজো দেবো, দিয়ে ভাত খাবো। সকালে রুটি খেয়েছি, মা বানিয়েছে রুটি। ওই কই যাস? ওই ঘর দিয়ে ঢুকে এই ঘর দিয়ে যায়, এই ঘর দিয়ে ঢুকে এই ঘর দিয়ে যায়। আর এই জানালাটা এই বিড়ালের যন্ত্রণায় খুলতে পারি না জানালাগুলো।
Carpet. Oh, look at this, Garfield one already spawned.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
Ballerina Cappuccina. That's the girl version of Cappuccino Assassino. Yeah, I'm already making moves.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Cross that one off the list. Now all I need is Sigma Girl, Orcalita Orcala, Tralalero Tralala.
পুজো দিয়ে দিলাম। আজকে আর গাঁদা ফুলওয়ালা দাদাটা আসেও নি, নিতেও পারিনি ফুল। আজকে ওই যে গোবিন্দ ফুল যেহেতু ফুটছে এখন কয়েকটা, আসলে ওনার থেকে নেওয়া হয়, উনি আর আসেও নি, নিতেও পারিনি। এখন এদিকে একটা তুলসী গাছ লাগিয়েছি, বেশ ভালোই হয়েছে। অল্প একটু ইয়ে হলে নিচে লাগাবো, এই মাটিটাও ভালো। এদিকে আগে গাছপালা লাগানো হতো, কিন্তু এদিকে মা আসতেও পারে না, আর একা মানুষ কোন দিকে যাবেও বা, একটা থাকে তো মানুষের, যেমন আছে না, যেমন একা মানুষ হলে দেখবে এদিক থেকে ওইদিকে দৌড়ানো, সব কিছু কমপ্লিট করে, বাবা তো পারেই না পায়ের জন্য। একবার কত বড় ইয়ে খেলো আমার বাবা পা নিয়ে, মানে আমরা ভাবিনি বাবা যে হাঁটতে পারবে। আবার যাই হোক ঠাকুরের ইয়েতে। আর এদিকে রৌদ্রটা ভালো পড়ে তো পিছনের দিকে, আর এদিকে দিদা আসতেও পারে না, তো তাই ভাবলাম আমি রোদে দিই আর এদিকে দিই। আর ওইদিকেও গাছ আছে, তো বললাম পিছনটা এটা সুন্দর। আর ফুলেরইও দিই না, কিন্তু ফুলেরইও দিলে না মশা, তার জন্য বাবা এদিকে মানে না করে ফুলেরইও লাগাবি না, মশা। তবু একটা সাদা ফুল গাছ আছে, খুব মশা হয় ফুলেরইও লাগালে।
তো এই যে মামামকে ভাত দিয়ে দিয়েছি, আর আজকে একটু লেট হয়ে গেছে। তো এই যে আলু আর পনিরের তরকারি, এটা আমি করেছি, আর কিছু করিনি। হ্যাঁ করেছিলাম, লাই পাতার শাক করেছিলাম, আর এটা মা দিয়েছে ডাল আর পাঁচ মেশানো তরকারি। আর লাই পাতার শাকটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। স্নান করে এসে এরকম রোদের মধ্যে বসতে কি ভালো লাগে, তাই না? তাই যে এখন ভাত খাবো, খেয়ে তারপরে এদিকে একটু শোবো, বাবা পারছি না, একটু শোবো, শুয়ে উঠে তারপরে মেয়েকে আবার পড়তে বসাবো। আজকে তো টিউশন নেই, টিউশন নেই বলে একটু ঘুমোতে পারবো। এই একটা দিন আমি মানে এই একটা স্যাটারডে আমি খুব ইয়ে করি। সানডে হয় না, সানডে হয় না কারণ লেট করে উঠি তো ওই বেলা চলে যায়, সানডে ঘুমানো যায় না। তাও একটু মানে বিশ্রাম করে। সানডে তো আমি ঘরে রান্না বান্না এমনিতেও করি না। তো মাও তরকারি দিয়ে গেল, আমি তো রান্না করেছি, তোমাদের সাথে দেখিয়েছি। এই যে একটা চলছে, বাবা রোদের মধ্যে আমি দেখছিও না, টিভি চলছে, শোনা বোধহয় আমার যাচ্ছে না আমার কথাটা। দুটো দিন খুব ভুগেছি, ভুগেছি মানে কি বলবো, আশ্চর্য লাগে। শিলংয়ের ঠান্ডাতে মানে কাটিয়ে আসলাম ওখান থেকে, এখানে এই ঠান্ডাতে আমাদের মা, আমার অবস্থা, মেয়েরও একই অবস্থা। আসলে অনেক বছর পর তো, প্রায় 11-12 বছর, মানুষ বলতেই বলে 12 বছর মানে এক যুগ, এক যুগ কাটানোর পরে যখন এসছি করতে তো হবেই। আর গলার ব্যথা, তার মধ্যে সর্দি, মাথা যন্ত্রণা, সর্দি তো আমার এমনিতেও পড়ে না, আর জ্বর, তাও এখন সর্দিও আছে, গলার ব্যথা অল্প অল্প, গলারও বুঝতেই পারছো না আপনারা, গলা ভাঙা আমার, বেশ ভালোই মানে প্রবলেম। তো যাই হোক আজকে একটু ভালো, কারণ আজকে পুজো দিয়েছি। কালকে দিদা সকালেও ঠাকুর জাগিয়েছে, আর কি বলে এটাকে, সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিয়েছে। আমি বললাম আর তোমার পুজো দিতে হবে না, ও একটু কমা, কারণ পারে না, না আমার ছোট জায়গা, তার জন্য। ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 6:30টার মতো। এক দফা চা হয়ে গেছে, লাল চা আর আদা। আমাদের এখন সকাল আর সন্ধে লাল চা খাই আমরা, কারণ গলার জন্য। তো খেয়ে নিয়েছি, আর এখন <coughs> মেয়েকে দেবো ব্রেড জাম দিয়ে, আমি একটু চা খাবো, মাকে একটু চা দেবো। লাল চা খেয়ে নিয়েছি একবার, মা বানিয়েছে, এখন আমি আবার দুধ চা করবো। এই যে দুধ গরম বসিয়েছি। একটু চোখটা লেগে গেছিলো, ঘুমোতে পারিনি দিদির জন্য, দিদি ফোন করেছে, শেষ ঘুম ভ্যানিশ। এখন দেবো, দিয়ে মামামকে খেয়ে আমিও চা খাবো। আমি যতই লাল চা খাই, এক কাপ দুধের চা খেতে হবে। এখন তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে, গরমটাও কমে গেছে, দেন ভালো মানে একটা আছে না একটু খাওয়া দাওয়া সব কিছু দেবে শীতের দিনে ভালো। কিন্তু এই যে শরীরের কন্ডিশনটা খারাপ, এটা অবশ্য কিছু না, সারাটা পুরোটা ঠান্ডা তো এরকম থাকবে না। তো এই যে এখন মামামকে মিল্ক দিচ্ছি আর কি, হরলিক্স দেবো। আর এই যে ব্রেডটা আর কি ওকে একটু মানে একদম দেখলাম দু পিসই নিয়েছি, ভাত খেতে চায় না রাত্রেবেলা একবারে, ওটার সাথে জ্যাম লাগিয়ে দেবো। আমার মেয়ে ব্রেড খুব পছন্দ করে, আপনারা দেখলে বুঝতেই পারবেন ব্রেড বন জাতীয় ওগুলো জিনিস ওর খুব পছন্দের একটা খাবার। স্টাডি করতে লাগবো, উঠো। এই দেখো একজন আরেকজন ভিতরে আছে, এই যে বুলা।
উলা দিত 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 দিত। এই যে চায়ের যে ইয়েটা, উফ দারুণ। দুধের চা না খেলে ঠান্ডাটাই কালটাই যেমন জমে না। আমরা চা খোররা, হোক গরম হোক ঠান্ডা, আমাদের সব একদিন। আর আমার অবস্থা জাস্ট দেখো, বোধহয় 4-5 দিন হয়েছে আমি নেল পালিশ আর কি রিমুভ করেছি। ইচ্ছেই করে না সত্যি, মানে বসবো যে, আর আমার আইব্রোর অবস্থা জাস্ট, মানে আইব্রো করারও কোনো ইন্টারেস্ট নেই। কি যে মানে এক এক সময় না নিজেকে মানে কিরকম যে লাগে, যেমন আর এক এক সময় লাগে বাবা সাজবো নেল পালিশ, মানে একটা হুজুক উঠে, এরকম হুজুকই নেই। এটা দিদার, কারণ দিদাকে এখন বিস্কুট দেবো, দিদা একবার খেলে আর খায় না। আমার মাকে দিয়েছি, দিদাকে এখন দেবো, দিদা আর দুবার বিস্কুট খায় না। এখানে বুলে বুলে দিয়ে দিয়েছিলাম, উঠিয়ে নিয়েছি। এটা হলো আমার চা, চায়ের বাটিটা ধুয়ে দেবো। সানডে, সানডে তো আমার ঘরে কোনো খাওয়া দাওয়ার কোনো সিনই নেই। এনাকে দেখাবো, হেয়ার কঙ্গি করে না, আমিও করিনি দুপুর থেকে। যে এই কার্পেটটা নিচে পেতে দিয়েছি, ঠান্ডার মধ্যে তো মামাম হাঁটে যেহেতু, মেয়ে যেহেতু স্লিপার লাগাতেই চায় না। এই কার্পেটটা মা ওরা দিয়েছিল আমাকে, শিলং থাকতেই দিয়েছিল, 2-2.5 বছর হয়ে গেছে। ওই দিয়েছিল কারণ মামাম যে ওখানে বসে পাকার মধ্যে খেলা করতো, মা তো যেহেতু আমি ব্লগও করতাম, মা দেখতো। দেন মানে গিয়ে একবার দিদা যখন গিয়েছিল তখন দেখেছিল, তো বললো যে না, একটা কার্পেট দেওয়া যা হোক, তো এই কার্পেটটা দিয়েছে। ওখানে আমি পাতিনি, পাতিনি কারণ ওখানে তো মামাম সক্স লাগাতো, স্লিপার লাগাতো বলে লাগেনি, এখানে এসে তো লাগাই না। আর স্বাভাবিক এখানে না থাকা যায় না লাগিয়ে, হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, তার জন্য তো ভাবলাম যে পেতে দিই। আর এখানে তো রৌদ্রও দিতে পারবা, শিলং তো তোমরা জানোই আমি রৌদ্র দিতে পারতাম না, রৌদ্র বলতে নেই আমার ওখানে, তো কে আবার ছাদে যাবে আসবে, তার জন্য এখানে পাচ্ছি। সকালে উঠে রোদে দিয়ে দিই, আমি দিয়ে দিই, কোনোদিন মায়ে দিয়ে দেয়, আর সন্ধ্যা হতে না হতে পেতে দিই, তাহলে মামাম হাঁটতে পারে, ও করতে পারে, সুবিধা হয়। আর আমারও ঠান্ডারই প্রবলেম, তো আমারও লিগেও ভালো। আর থাকুক। যে এখন বাজে 10টা 12, মোবাইলে দেখে বলছি, মোটি ঘড়িতে ততটা বোঝা যায় না। আর ভাত উত খেয়ে নিয়েছি, রাত্রে আর কি দেখাবো, ওই একই দুপুরের তরকারি, নিরামিষ তরকারি যে মাঝেটা দিয়েছিল পাঁচমেশালি, ওইটাও আছে, ছিল, দেন ডালও ছিল, পনির তরকারি তো কালকেও অল্প গরম করে সুন্দর করে রেখে দিয়েছি। আর বাসন টাসন মেজে নিয়েছি, কালকে সানডে তো আমি একটু লেট করে ঘুম থেকে উঠবো, এমনিতেও না আমি রাত্রে বাসন মেজে রাখাটা ভালো পাই, কিন্তু আমার যেহেতু ঠান্ডার প্রবলেম পারি না, এখনও বাসন মেজেছি বলে মাথা ব্যথা করছে, কিন্তু কালকে যেহেতু লেট করে উঠবো না, ইচ্ছা করে না, আমার সাথে সাথে মাম্মাম উঠে পড়ে না, তার জন্য কালকে জ্বর মানে, তো এখন ঠান্ডা মানে এই যে অস্ত্র শস্ত্র নিয়ে ঘুমোতে হবে। এখন একটু লোশন টুশন না লাগালে তো হবে না। এই যে ঠোঁটে তো লাগিয়ে নিয়েছি। আর মামামকে, আমার মেয়ে মানে বাচ্চাদের জন্য দেখবে ঘরে নেল পালিশ রাখতে পারবে না, লোশন বলো, ফেস ওয়াশ, হ্যান্ড ওয়াশ, আমার ঘরে আমার মেয়েগুলো কিছু ধরে না, এগুলো কোনো নিশ্চিন্তা ধরবেই না। উল্টা আরও আমি লাগিয়ে দিই। এখন লিপ বাম আমিও লাগিয়েছি, ওকেও লাগিয়ে দিয়েছি। আর লিপ বামটা যে জুডিও থেকে নিয়েছিলাম এতটা ভালো, আমিও তোমাদেরকে বলবো যারা যারা জুডিওতে যাও লিপ বাম নিও। লিপ বাম জুডিওর খুব বেটার, মানে কি বলবো, ওইটা অতটা দিন হয়েছে কিন্তু লাগিয়ে এতটা স্যাটিসফাই হয়েছে যে আমি নেক্সট টাইম আমি জুডিও থেকেই লিপ বাম নেব। আর এই এটা, এই কি বলে এটাকে, লোশনটাও খুব ভালো। এটাই আমি গত বছরে ইউজ করলাম, এই বছরে ইউজ করছি। তো আজকে ভিডিও এখানে শেষ করলে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধু যারা সাথে থাকো, পাশে থাকো। আমার বাবার ঘরের কিন্তু এখনও ঘুম হয়নি, ওরা ঘুমাবে 12টার সময়। আমি এত রাত বসতে পারবো না, আমি ওদের থেকে বুড়া। Tata, bye bye, good night and sweet dreams.